মন কেড়েছে যদি একটু জানতে চাই।
আসলে এটা ছিল জাহিদ হাসানের একটা ওয়ান ম্যান শো।
আপনি বলছেন চঞ্চল, ভাইয়া বলছেন জাহিদ হাসান।
আমি ওনার ফ্যান তো সেই জন্য।
ওকে, ঠিক আছে, thank you.
খুবই ভালো, thank you.
আপু কেমন ছিল?
সবার অভিনয় অনেক সুন্দর হয়েছে, thank you. খুবই ভালো হয়েছে।
কেমন দেখলেন? ভালোই লেগেছে। বাংলাদেশের সিনেমার ঘরানায় নতুন ঢং, যেটা অনেক আগে থেকেই ছিল। তবে নির্মাণের ক্ষেত্রে পরিচালককে হয়তো আরেকটু উত্তেজনার দিকে মনোযোগ দেওয়া উচিত, যেটা হইলে আসলে দর্শককে ধরে রাখা যায়। প্রথম হাফে দর্শককে ধরে রাখার একটা চেষ্টা থাকলেও সেটা আসলে কার্যকরী ছিল না, কিন্তু সেকেন্ড হাফের সিনেমা ভালো ছিল। সেক্ষেত্রে ঘরানাটা ভালো, সবাইকে নিয়ে দেখা যায়, পরিবারকে নিয়ে দেখা যায়, দুর্দান্ত সিনেমা। তবে নির্মাণের ক্ষেত্রে আরেকটু টাইট, আরেকটু উত্তেজনা ধরে রাখা যায়।
ওকে, thank you. কত দিবেন আসলে টেন আউট অফ টেন যদি জিজ্ঞেস করি?
Ten out of nine.
কার অভিনয় মুগ্ধ করেছে?
আমার জাহিদ হাসানের মুগ্ধ।
আপনি পরিবার সহ এসেছেন?
হ্যাঁ হ্যাঁ।
একটু যদি জানতে চাই কারা আছে আসলে পরিবারের সদস্য?
এখানে আমার আন্টি আছে।
একটু আসবেন সামনে প্লিজ।
হ্যাঁ, ভালো লাগছে না তোমার?
ঠিক আছে, thank you. পরিবার নিয়ে এসেছেন নিশ্চয়ই? কেমন উপভোগ করলো আসলে পরিবার?
খুব ভালো ছিল আসলে।
একদম কাস্টিং এ ভরা দেখলাম যে সবার।
হ্যাঁ, ওনারা আসছেন। আবার প্লাস পয়েন্ট ছিল হচ্ছে যে আমাদের ছোটবেলার ঈদের অনেক মেমোরিজ ওনারা রিভাইভ করছেন।
গ্রেট, Thank you.
গুড, ভালো movie.
খুবই সুন্দর ছিল, ফ্যামিলি নিয়ে।
কোন মুভিটা দেখলেন আসলে?
উৎসব।
আর সবার অভিনয় কেমন ছিল?
হ্যাঁ, top notch.
Okay, thank you.
ভালো ছিল।
ভাই কেমন ছিল?
ছবি সুন্দর ছিল।
কেমন ছিল?
ভালো ছিল।
কেমন দেখলেন? এসেছেন নিশ্চয়ই?
জি হ্যাঁ, আমরা পরিবার নিয়ে এসেছি। আমার বড় বোন, বোনের ছেলে, আমরা দুই বোন,
দুই বোন,
আর সিনেমার প্রতিপাদ্য যেটা ছিল পরিবার বাদে দেখা মানা, সেই কথাটাই কি রাখলেন কিনা?
তিনজন এসেছি। না না, সেই জন্য না, আসলে আমরা আসলে যখনই যেখানে যাই আমরা পরিবার নিয়েই যাই। তো মুভিটাও আসলে হঠাৎ করেই দেখতে আসা, মুভিটা পরিবার নিয়ে দেখার মতোই মুভি।
আপনার কাছে জানতে কেমন লেগেছে সবার?
হ্যাঁ, খুবই ভালো লেগেছে, মানে পরিবার নিয়ে দেখার মতো একটা ছবি। আজকাল এরকম ছবি তো খুব কম হয়।
কত বছর পর আসলে আসলেন?
প্রায় সাত বছর পর, মানে ছয় সাত বছর পরেই আসলাম।
কেমন লাগছে এসে?
হ্যাঁ, ভালো লাগছে, খুবই ভালো লাগছে।
ভাইয়ের কাছে যাবো যে কেমন লাগলো সিনেমা?
না, আসলে আমরা তো যেমন সাকিব খান বা এই টাইপের মুভি আমরা দেখে অভ্যস্ত ইয়াং জেনারেশন, কিন্তু জাহিদ হাসান বলেই আমি এটা দেখতে আসলাম যে আমরা দেখা গেছে জাহিদ হাসানের
হ্যাঁ, বিশেষ করে জাহিদ হাসানের এটাই ভালো লাগে,
জয়া, ওই ক্ষেত্রে আমি আর কি আপনার সামনে আসছি।
দেখে খুব ভালো লাগছে।
ওকে, thank you. আপু কেমন লাগছে?
আমার জন্য আমার আমার আত্মসমালোচনা বলতে আমি ভালো ভালো, খারাপের খারাপ, এবং একটু বদরাগী, আবার অনেক নরম, অনেক অনেক, মানে এটা পরিবারের লোকজন বেশি জানে। আবার খুব কাছের যারা বন্ধু বান্ধব, যেমন এখানে যারা আছে, এই ভদ্রলোকও জানে, সৌম্য খুব ভালো করে জানে, কারণ সৌম্য সৌম্য দিব্য, খুশি, বৃন্দাবন, ওদের সঙ্গে আমার প্রায় প্রতিদিন, ওরা খুব ভালো করে জানে আমি মানুষ হিসেবে কত ভালো বা কত খারাপ। আর তানিমও অনেক কিছু জানে।
আমি জানি সবসময় আপনি
সাদিয়া খুব বেশি জানে না, কারণ এই প্রজেক্টের মানে কারণেই আমরা একটু কয়েকদিন কাছাকাছি একসঙ্গে আছি আর কি, প্রচার প্রচারণাতেও খুব বেশি আমার বদরাগ অথবা খারাপ জিনিসটা আজকে একটু দেখেছি, সেটা অন্যভাবে বলবো। আর এই লায়ন সিনেমাতে আজকে আমরা এখানে আসছি সবাই এই ছবিটার প্রচারের জন্য, প্লাস এখানকার যারা দর্শক, কারণ এই দর্শকরা যখন দুই ঘন্টা আড়াই ঘন্টা একটা সিনেমা দেখে, তারপর শোটা শেষ করার পর যখন দেখে যে এতক্ষণ যাদেরকে পর্দায় দেখলাম তারা সামনে দাঁড়িয়ে আছে, এটা হচ্ছে দর্শকদের প্রতি আমাদের একটা রেসপেক্ট, ভালোবাসা। তাতে দর্শকরা আরো বেশি উৎসাহিত হন, বা তারা আবার চিন্তা করেন, ও যাদেরকে পর্দায় দেখছি এরপরেও নিশ্চয়ই কোনো সিনেমা দেখলে বোধহয় পর্দার সেই মানুষটিকে বোধহয় আমরা সামনাসামনি দেখতে পারবো। অতএব এটা দর্শকদের জন্য এখানে আসা, সেই সাথে হল মালিকদেরকে উৎসাহিত করা যে না, আমরা আপনাদের সাথে আছি, এবং হল মালিকরা আমাদেরকে যেভাবে সাপোর্ট করেন তাদের প্রতি তো আমাদের কিছু ভালোবাসা, কৃতজ্ঞতা, দায় দায়িত্ব আছে। এই সব কিছু মিলেই আমি।